বৃদ্ধ বাবা মাকে, বয়স্ক বাবা মাকে হাত খরচ দিন। বাবা মার তেমন চাহিদা থাকে না, তবু যদি প্রতি মাসে বাবা মায়ের হাতে কিছু হাত খরচের টাকা দেন, তবে তাদের মন আনন্দে ভরে ওঠে। জানেন তো, যত বেশি সময় যায় আমাদের বাবা মারা ততই শিশুর মতো হয়ে যায়। সন্তান হিসেবে তাই আপনার উচিত, আমাদের উচিত বাবা মায়ের সাথে সেই ছোটবেলার মতোই আচরণ করা। সেই শৈশবকালে যখন বাবা মা আপনাকে আদর করতেন, যত্ন করতেন, ভালোবাসতেন, ঠিক তাদের বয়সকালে আমাদের উচিত আমাদের বাবা মাকে, যখন আমাদের বাবা মার বয়স হয়ে যায়, নুয়ে যায়, তখন ছোট্ট শিশুর মতো হয়ে যান, তখন আমাদেরও উচিত বাবা মা সুসন্তান হয়ে বাবা মায়ের পাশে থেকে সাপোর্ট করা। প্রতি মাসে বাবা মায়ের হাতে আমাদের উচিত হাত খরচের টাকা তুলে দেওয়া। আপনারও মনে পড়ে নিশ্চয়, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের হাতেও হাত খরচের জন্য তিনি কিন্তু কিছু টাকা তুলে দিতেন। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের বাবা মারা একা হয়ে পড়েন, অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন, তাদের শরীরেও অনেক বেশি রোগ শোক বাসা বাঁধে। ঠিক এই সময়েও আমাদের বাবা মায়ের পাশে থেকে আমাদেরকে তাদের সাপোর্ট দেওয়া উচিত। সন্তান হিসেবে উচিত তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা। পৃথিবীতে অনেক দামি জিনিসের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এবং দামি জিনিস দুটো, বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস সবাই রাখতে পারে না, আর অপেক্ষা সবাই সেটা করতে পারে না। আমরা মুখে যাই বলি, মানুষের কাছে প্রিয় হতে গেলে অর্থের প্রয়োজন হয়, অর্থ লাগে। অর্থ ছাড়া প্রিয় মানুষও অপ্রিয় হয়ে যায়, কাছের মানুষও দূরে সরে যায়, অচেনা হয়ে যায়। বাস্তব এটাই, মানুষের প্রিয় হতে হলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। বর্তমান সময়ে আমরা কাকে মনে রাখি জানেন? যে ব্যক্তি 99টা উপকার ভুলে গিয়ে একটা দোষ মনে রেখে সম্পর্ক নষ্ট করে। মেয়েদের পিছনে ঘুরছেন, সর্বনাশ। কোনো নারীর মায়ায় পড়লে আপনার জীবন পুরা নষ্ট। পড়ে গিয়েছেন, উঠে দাঁড়ান। যদি আপনি পড়ে গিয়েছেন তবে গুটি কয়েক লোক আপনাকে দেখেছে, কিন্তু যদি আপনি একবার উঠে দাঁড়ান তবে সারা বিশ্ব আপনাকে দেখবে। সকালে যে পেপারের দাম একটা 10 টাকা, সন্ধ্যায় সেই একই পেপারের দামই কেজিতে 10 টাকা। সময়ের পরিবর্তনে সব কিছুই পরিবর্তন হয়ে যায়, তাই অহংকারের কিছু নেই। একা থাকো তবু ভালো, কিন্তু এমন কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িও না যেখানে মানসিক শান্তি নষ্ট হয়। আমি যখন বুঝি কোনো স্থান এবং কোনো ব্যক্তির আমার কারণে সমস্যা হচ্ছে, আমি সেই ব্যক্তি এবং সেই স্থানকে ত্যাগ করে আসি। বন্ধুরা, আমরা কেন জানি ভুলে যাই সম্মান আল্লাহর পক্ষ থেকেই আসে। অনেক মানুষ আমাকে চেনে, অনেক মানুষ আমাকে জানে, এটা কখনো একজনের সম্মান হতে পারে না। অনেক মানুষ আমাকে কিভাবে চেনে, আমাকে ভালো জানে কিনা, এটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাই কখনোই নিজেকে সস্তা বানিয়ে ভাসিয়ে দিবেন না।